একে একে দুই, মনটা করে we we, কারণ পোকো বাবার বাজার এবার হালকা করে দারুণ হতে চলেছে। রিব্র্যান্ডের খেলা গো, রিব্র্যান্ডের খেলা। হ্যাঁ, যাই হোক, এইটা ছিল টেক আপডেটের একটা হুক বা বলতে পারেন যে কোনো কিছু। যাই হোক, আমি ভাবছিলাম যে আজকে ভিডিও কি দিব। ও বাই the way, আপনাদেরকে ইনফর্ম করি, যাচ্ছি দিল্লি, ডাকছে আমায় ভিভো। যাই হোক, চলুন আজকের টাটকা সবজি, আটকে যাচ্ছে কেন, টাটকা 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 সবজি আপনাদের সঙ্গে টেক শেয়ার করব। তো চলুন, ভালোবাসা দিন অবিরাম। প্রথম পোকো, পোকো বাবার জয় হোক। পোকো M7 সিরিজের একটি ফোন আসছে এবং সেটি হলো পোকো M7 pro, এবং আরেকটি আসছে সি সিরিজের C75 5G। ওই যে আমাদের হারুল কাকা কিনেছে না রেডমি A4, নতুন লঞ্চ হলো, ওয়ারি রিব্র্যান্ড হচ্ছে আমাদের C75 5G smartphone 10,000-এর নিচে। কিন্তু এম সিরিজের যে M7 pro, ওটা একদম ঝকাঝক নতুন একটা স্মার্টফোন। এবং Himanshu Tandon, the CEO of Poco India, উনি কিন্তু টুইট করেছেন এবং 17 ডিসেম্বর এটি লঞ্চ হচ্ছে। যাই হোক, আমাদের নেক্সট আপডেট, OnePlus 13 series আসছে, আমি বলছি আসছে মানে কোম্পানি বলছে, এবং এর যে ফার্স্ট লুক সেটাও চলে এসছে। যাই হোক, OnePlus 13 জানুয়ারিতে লঞ্চ করছে, তিনটে কালার বেরিয়ে এসছে এবং OnePlus-এর সঙ্গে একটা মিনিও আসছে। যাই না OnePlus আমাদের সঙ্গে কি খেলছে, ছিনিমিনি নিয়ে আসছে, মিনি মিনি। যাই হোক, আমাদের নেক্সট আপডেট নাথিং। তো নাথিং বাবা বলছে, ও হিরো এদিকে আসো। বলছে কি? বলছে আমি আনছি তিনটে ফোন। কি কি? Nothing 3, Nothing 3A plus, Nothing phone 3A, এই স্মার্টফোনগুলো। এবং সঙ্গে আমরা এই স্মার্টফোনে একটু ডাউনগ্রেড পাবো, যেমন স্ন্যাপড্রাগনের 7s Gen 3। তাছাড়া ব্যাটারি ফ্যাটারি তো সুন্দর পাবো। তবে একটা ভালো খবর, CMF phone 2, আজকের ডেটে CMF phone 1 মতন ফোন হয় না দাদা, তাই CMF phone 2 আসছে খুব কম দামে আগামী মাসে। আমাদের নেক্সট আপডেট সেটা হলো স্ন্যাপড্রাগন। স্ন্যাপড্রাগন তাদের 8s elite নিয়ে আসছে খুব তাড়াতাড়ি, এবং এইটি লাইট ভার্সন হবে স্ন্যাপড্রাগনের যে 8 এলিট আছে তার, এবং পারফরমেন্স প্রায় সেম সেম হবে। একটু মিড রেঞ্জের স্মার্টফোনগুলোতে এই 8s elite খেলা করবে এদিকে ওদিকে। তুই খেলা করিস না এদিকে ওদিকে। বলছে দাদা বলো সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করছে। বলছে আর বলতে হবে কি, ওরা এমনিই করবে। যাই হোক, আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা খুব ভালোবাসেন আমাকে না, তো লাইক করেন না কেন? লাইক করুন আর কমেন্টও করুন, আর ভালোবাসাটা জানিয়ে দিন সাবস্ক্রাইবের মাধ্যমে। আমাদের নেক্সট আপডেট Realme 8000 mAh battery আসছি, আর কিছু বলার নাই আমার। আপনি বলবেন কেন? কারণ 8000 mAh battery একটা ফোনে যাই হোক, রিয়েলমি আনছে, Realme 8000 mAh battery আনছে, 7000 mAh battery দিয়ে স্মার্টফোন আনছে এবং 7500 mAh battery দিয়ে ফোন আনছে, এবং এগুলো আপকামিং ফোন, রিয়েলমি কাজ করছে, ঠিক আছে। নেক্সট হলো iQOO Neo 10 series, এবং এটি দুটি স্মার্টফোন আনছে, iQOO Neo 10, iQOO Neo 10 Pro, একটাতে 8 Gen 3 আর একটাতে ডাইমেনসিটি 9400। তবে iQOO Neo 10 যেটা চাইনাতে লঞ্চ হয়েছে 8 Gen 3 দিয়ে, ওটাই প্রো হিসাবে আসবে। প্রো যেটা চাইনাতে লঞ্চ হয়েছে ও আসবে না, ঠিক আছে। দাম কত হবে? 28,000। আমি কিনবো, আনবক্সিং করব। আমাদের একটা মানে ইচ্ছা আছে ম্যাক যে অ্যাপেলের, এবং সেটার যে মিনি ভার্সন M4, সেটা আপনাদের সামনে নিয়ে আসবো খুব তাড়াতাড়ি আনবক্সিং। আমার ক্ষেত্রে হয়ে গেছে কি, বাপ দেখেনি ছাগল, বেটা মুরগি দেখে পাগল। যাই হোক, কিডনি বেচে ওয়াই কিনেছে আমার বন্ধু, না বন্ধু কিনেছে নিজের টাকা দিয়ে, আমি আনবক্সিং করবো কিডনি বেচে। যাই হোক, সঙ্গে থাকেন। নেক্সট যেটা হলো সেটা হলো iQOO Neo 10R। আরেকবার, ও iQOO Neo 10R নতুন স্মার্টফোন, এবং এই স্মার্টফোনটা অফলাইনের জন্য। iQOO পাগলা হয়ে গেছে, Neo 10, Neo 10 Pro, এরপর আবার আর মানে একটু কমে আসবে এবং অফলাইন মার্কেটকে টার্গেট করবে 25,000-এর মধ্যে। আমাদের লাস্ট দুটি আপডেট, একটা হলো OnePlus mini, এবং এই স্মার্টফোনটায় 6.3 ইঞ্চেসের 120 হার্টজ অ্যামোলেড ডিসপ্লে থাকবে না, OLED display, সঙ্গে স্ন্যাপড্রাগনের 8 এলিট চিপসেট এবং 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 6000 এমএইচের ব্যাটারি, দাম হবে 30 থেকে 35 হাজার। আমাদের লাস্ট আপডেট পিক্সেল, গুগল মানে ভালো লাগে, এই গুগল মানে শুয়ে শুয়ে জেগে ওঠে, গুগল পিক্সেল 9-এ, এবং এই স্মার্টফোনটাই থাকছে টেনসরের G4 chipset, 120 হার্টসের রিফ্রেশ রেট, 5000 এমএইচের ব্যাটারি, 48 মেগাপিক্সেলের camera, glass back, aluminium frame. কি ব্রেন কার? গুগলের, আমার না। এই তো ছিল আজকে। কেমন লাগলো বলুন তো? ভালো? তাহলে ব্যাস, আর কথা বাড়াবো না। আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। বাই।